ভরা মৌসুমে অস্থির উত্তরের চালের বাজার, কিছুতেই কমছে না দর। সব ধরনের চালের দাম কেজিতে বেড়েছে পাঁচ থেকে আট টাকা। অভিযান চালিয়েও কোনো সুফল মিলছে না। খুচরা ব্যবসায়ীদের অভিযোগ, মিল মালিক আর কর্পোরেট ব্যবসায়ীরা সিন্ডিকেট করে দাম বাড়িয়েছে, আর বাজার নিয়ন্ত্রণে ধান কেনা থেকে বিরত আছে নওগাঁর মিলাররা।
সরবরাহের কমতি নেই, তবুও বাজারে ঊর্ধ্বমুখী চালের দর। ভরা মৌসুমে ধানের দাম বাড়ার অজুহাত দিয়ে চালের দাম বেড়েছে কেজিতে পাঁচ থেকে আট টাকা। খুচরা বাজারে কেজি প্রতি মোটা চাল বাউন্ন থেকে বেড়ে ষাট টাকা আর চিকন চাল বাহাত্তর থেকে বেড়ে বিক্রি হচ্ছে আশি টাকায়। বাজারে প্রশাসনের নজরদারি বাড়লেও মিলছে না কোনো সুফল। খুচরা ব্যবসায়ীদের অভিযোগ, মিল মালিক আর কর্পোরেট ব্যবসায়ীদের সিন্ডিকেটের কারণে বাড়ছে চালের দর।
তা আমাদের ধারণা যে প্রতিটা গোডাউনে লক্ষ লক্ষ টন ধান তারা কিনে রাখছে, কিন্তু সেই ধানগুলো তারা মজুদ রাখার কারণেই বাইরের ধানের দাম আমদানি কমে গেছে।
হাজার হাজার মন ধান কিনে স্টক করে দিচ্ছে। এরা ক্যাশিং করে না, বাজারে চালও বিক্রি করে না। এরা ধান কিনে, যখন ধানের দাম তিনশো চারশো টাকা বাড়তি হয়
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
তখন ধানটা বেচে দেয়।
সার্বজনীন রেশনিং ব্যবস্থা চালু করতে পারে, তাহলে সরকার এই বাজারের উপরে নিয়ন্ত্রণ নিতে পারবে।
তবে মিলারদের দাবি, জেলার সিংহভাগ ধান উচ্চ মূল্যে কিনছেন কর্পোরেট ও জেলার বাইরে থেকে আসা ব্যবসায়ীরা। ফলে ধান কেনা থেকে বিরত থেকেও বাজার নিয়ন্ত্রণ করতে পারছেন না তারা।
মহাদেবপুর ধান কিনে বিভিন্ন জায়গাতে আমরা দিই, এই তোমার এই কুষ্টিয়া দিই, চাপাই দিই এবং নওগাঁ দিই, এসে দিই। হয় জেলার বাইরে আমরা বেশিরভাগ ধান দিই।
এই ধানগুলো যেগুলো আমদানি হচ্ছে আমাদের জেলার বাইরে বিভিন্ন প্রতিষ্ঠান বা মিল, তারা এখান থেকে এগুলো ধান কিনে নিয়ে যাচ্ছে বাজার বরাবর যে দাম আছে সেই দামে।
বাজার নিয়ন্ত্রণে মিল মালিকদের পাশাপাশি মজুতদারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সহ বিভিন্ন পদক্ষেপ নিয়েছে জেলা খাদ্য বিভাগ। শিগগিরই বাজার নিয়ন্ত্রণে আসবে বলে আশা তাদের। মিল মালিকদের পরামর্শ, সরকারকে নির্ধারণ করে দিতে হবে চালের বাজার দর, আর এতে নিয়ন্ত্রণে আসবে ধান ও চালের বাজার। D B C news desk.